কাজ করতে হয়, তাও আবার জলের কাজ। মৌসুমি যাচ্ছে,
আর থালাটা একটু দেখা, ঝাল খাচ্ছি কাকারা।
কিতিয়ান খাচ্ছি। আমাদের কত তরকারি ভাত।
এই নুনটা পা দিচ্ছিস।
দেখা হবে ভিডিওতে। আপাতত তো ভিডিওতে আমাকে দেখতে পাবে না, কারণ আমি চলে যাচ্ছি।
টাটা করে দাও কাউকে, টাটা করে দাও।
একটা হামি দাও কাকুকে, একটা হামি দাও।
হ্যাঁ বট।
हाय हाय, इतना सुकून।
A few moments later.
Hello guys, শুভ সকাল। সুন্দর একটা সকালে সুনিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে সুস্বাগত। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করার একটাই কারণ, সকালবেলা আমরা সবাই যে যার কাজে বেরিয়ে পড়ছি। কদিন খুব ব্যস্ত, কারণ ভিডিও ঠিকঠাক করতে পারছি না, আমরা কাজ বাজ করছি বলে। তা ভাবলাম যে কাজটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো সকালটা এত কুয়াশা পড়েছে যে ভিডিওই ঠিকঠাক আসছে না। আর এইদিকে সোনা দেখো, একটা জিসিপি আমাদের এটা ঘেরিতে মাটি কাটার জন্য নিয়ে আসা হয়েছে। সোনা ওতে কী সব লিখছে লাফিয়ে লাফিয়ে। আর এদিকটা দেখো এত কুয়াশা, এত ঠান্ডা, তবুও আমাদের কাজ করতে হয়, তাও আবার জলের কাজ। তো চলো আমরা জলে কি কাজ করি আজকে তোমাদেরকে দেখাবো। এই আমাদের কাজ করতে গেলে এই যে ভুতুড়ে বাগান টাগান সব ছেড়ে যেতে হবে আমাদেরকে। আর ওই যে আমাদের বৌদিগণ আসছে, কিন্তু দেখা যাবে না ঠিকঠাক করে সামনে না আসলে, অনেক দূরে না, দূরের থেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না। এটা আমাদের একটা ভাবি, আর এগুলো সবই বৌদির দল, তোমরা কম বেশি দেখেছো আমাদের ব্লকে। আর ওই পেছনে দুজন আসছে, ওই দুজন ভীষণ খাতারনাক। যেই দুজনকে নিলাম না, বললাম খাতারনাক, ওই দুজনকে ভিডিওতে নিলে গালাগালি দেবে এক্ষুনি, সেই জন্য নেইনি। যারা গালাগালি দেয় তাদেরকে নিয়ে লাভ আছে? ওরা চায় না ভিডিওতে আসতে, বেকার নিয়ে আসলে এক্ষুনি গালাগালি দেবে, সেই জন্য নিলাম না। আর এই দেখো আমাদের হাজার বিঘে ফিশারি, অনেক বড়। তার এই বাঁধ দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখনও যেতে হবে এক ঘন্টা, এক ঘন্টা মতো যেতে হবে হেঁটে, তারপরে কাজে লাগতে হবে। এই যে মৌসুমি যাচ্ছে,
একটু ধরতে আমি বুঝতে পারছি না।
আর ওই যে দুজন আসছে, এদিক ওদিক দিয়ে আসছে গাইজ লোক। সকালবেলা সুযোগ পাচ্ছে না, যে যেদিক দিয়ে পাচ্ছে সে সেদিক দিয়ে আসছে।
বন্ধুরা দেখ,
এসো এসো এসো। ভাবলাম সকালবেলা গলাটা ছাড়ছে না, তোদেরকে ভিডিও করলে যদি গলাটা একটু ছাড়ে। তাড়াতাড়ি আয়। এই যে লোকজন আবার এগিয়ে যাচ্ছে, এখনো পেছনে আছে কিছু লোক। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। যেরকম এরকম একটা জায়গা থেকে আমরা কাজ করি, ওই যে ওই কাজগুলো আমরা করেছি যেহেতু। আর এদিক দিয়ে সূর্য মামা উঁকি মারছে, সেই জন্য ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই হচ্ছে আমাদের ম্যানেজার।
টাকার ম্যানেজার।
কালকে টাকা দিয়েছে? হ্যাঁ, সব কাজের টাকা দিয়ে দিয়েছে। যাক, এটা হচ্ছে আমাদের ম্যানেজার, সব কাজের দায়িত্ব ওনার উপরে। আর এই যে একটা আলা আছে পাশে, এই সোনা রেডি হয়ে গেছে কাজের জন্য।
তো এবার আমরা কাজে নেমে যাব, তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে পান্তা খাওয়ার পরে। পান্তা খেতে উঠলে কথা হবে।
হ্যাঁ সর যা।
আমরা এরকম একটা জায়গায় কাজ করি গাইস। এই কাজগুলো সব আমরা করেছি, ওইদিকে যত কাজ করেছি কাদা সব আমরা। গাইস কাদাগুলো এত পচে গেছে, এত গন্ধ। কাজ করে উঠে এসে সার্প দিয়ে হাত ধুয়ে তারপর পান্তা খেতে হয়। এত সেন্ট। আর ঠিক এইখানে গাছগুলো কত সুন্দর, এইখানে জায়গাটা বেশ ভালো, গাছপালা। আর এই যে এখান দিয়ে কারেন্টের তার নিয়ে গেছে, ওই মধ্যিখানে পুকুর আছে, যেহেতু সূর্য মামা উঁকি দিচ্ছে তুমি মানে দেখা যাবে না। ওইখানটায় আমরা মাছ ধরতে যাই। তো চলো আমরা এখন নেমে যাব।
একজন কাজে নেমে গেছে, আরগুলো সবাই মুশিয়ানি মারছে সবাই। এখনো কেউ তৈরি হয়নি বললেও চলে। আর আর পিসি একটু কাজের মানুষ, সেই জন্য আগে আগে নেমে গেছে, কাউকে লাগবে না, একাই 100।
গাইস 130 টাকা করে রোজ। কখন নামবো? 8টার সময় নামবো, আবার সেই 12:30 পর্যন্ত।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
A few minutes later.
তো আমরা পান্তা খেতে উঠে গেছি। তো আমি আলোচনা করছিলাম, হয়ে গেছে আমার আলোচনা করা। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো খাচ্ছি খাচ্ছি তাই।
আর এই দেখো একজন থালা নিয়ে আসতে ভুলে গেছে, কেমন করে পান্তা খাচ্ছে। কাজে আসলে থালা না নিয়ে আসলে এরকমই হয়। আর এইটা আমাদের বৌদি, বৌদি কি খাচ্ছি।
থালাটা একটু দেখা, ঝাল খাচ্ছি কাঁকড়া।
এই দেখো কি সব খাচ্ছে। আর ওইদিকে বসেছে লোকজন কিছু। আর এই দেখো আমাদের কত তরকারি ভাত, এ কই দেখতে পাইনি।
এই নুনটা পা দিচ্ছিস
এই যে সোনা।
বাবু, আলোচনা নিবি?
नहीं।
আর আমরাও বসে গেছি পান্তা খেতে, আগে খেয়ে নেই তারপর কথা বলছি, পরের কাজ দেরি হয়ে গেলে আবার গালাগালি শুনতে হবে।
কি দেবো? ফোন চাইছে।
এই দেখো সোনামণি ঠ্যাং খাচ্ছে কাঁকড়ার, কাঁকড়াটা আগে খেয়ে ফেলেছে যেহেতু।
কার ডালা?
সবার খাওয়া হয়েছে, এখানে যারা যারা আছে সবার খাওয়া হয়ে গেছে। বৌদির খাওয়া হয়ে গেছে, বেনদির খাওয়া হয়ে গেছে, ওদিকে লোকজনের খাওয়া হয়ে গেছে, কিন্তু সোনামণি এখনো খাচ্ছে।
কোথায় কাঁকড়া ধরেছিস তোরা?
আর এই যে গাইজ আমরা ওই কাজগুলো করেছি, আর আরও ওই দিকটায় যেতে হবে, ওই দিকটায় আরও অনেক কাজ আছে। আর এদিকটায় সব হয়ে গেছে, এইগুলো সব আমরা করেছি, অনেকটা দূর। এই দেখো আমাদের এলাকায় কি কি হচ্ছে, ওনারা সব খবর রাখে। এখানে গ্রামে এখন সব একই খবর চলছে, সবার মুখে মুখে ফোনে ফোনে সবার এক খবর।
হ্যাঁ হ্যাঁ, বাদশা ভাইকে নিয়ে সবার এখন আলোচনা, যেহেতু সাজানো। আমাদের কাজ বাজ হয়ে গেছে, 12:30 আজান হয়ে গেছে, তো আমরা উঠে গেছি। আমাদের এখানটা আজান দেওয়া পর্যন্তই কাজ করি আমরা, যেহেতু সবাই যে যার মতন এবার বাড়ি চলে যাব। আর এই যে সোনারা যাচ্ছে, ওই দিকটায় আরও বৌদিরা যাচ্ছে, আর কত লোকজন মাছ ধরছে গাইজ ওই দিকটায়। কিন্তু যেহেতু অনেক বেলা হয়ে গেছে, মাছ ধরতে গেলে 4টে 4:30 5টা বেজে যেতে পারে, তো সেই জন্য মাছ টাছ কিছুই ধরবো না, আমরা সব বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে দেখো হাঁস চড়ছে। এই ড্রেনটা গাইজ বন্ধ হয়ে গেছে। আমাদের ওদিকটায় তো অনেক অনেক জল থাকে, কিন্তু এদিকটায় জল আসতে পারে না। আর গাইজ আমরা এই রাস্তা দিয়ে গেলে একজন আমাদেরকে রোজ খেতে ডাকে, তো দেখি আজকে ডাকে কিনা, কারণ রোজ ডাকে যে আয় খেয়ে যা। আজকে দেখার পালা।
দেখতে পেলে তো ডাকবে।
হ্যাঁ, কিন্তু সে মানুষটা আজকে নেই, যেহেতু বসে থাকে, বসে থাকলে ডাকে, কিন্তু আজকে দেখছি নেই, বাইরে ঘরের মধ্যে আছে হয়তো, সেই জন্য।
বাড়িতে ঠান্ডা পড়ে যাচ্ছে।
এই নিয়ে আয়। আর বৌদিরা সবাই মাছ ধরতে যাচ্ছে, বৌদি দিদিরা, আমরাও যেতাম, কিন্তু আমাদের ভাই এসছে বাড়ি চলে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। ভাইকে যেহেতু চলে যাবে, না থাকলে হয়, মাছ ধরতে গেলে এখন 4টে বেজে যাবে।
ভাই বাড়ি কি বাড়ি চলে যাবে?
হ্যাঁ, ভাই যেখানে কাজ করতো সেখানে চলে যাবে, যেহেতু সুনিতারা গেছিলো ওদের সঙ্গে এসেছিলো। হ্যাঁ এসেছে তো, তুই দেখিসনি? হ্যাঁ, তো চলো ততক্ষণ বাড়ির দিকে যাই। ভাইও হয়তো আমাদের অপেক্ষায় বসে আছে, ও যাবে বলছিল, আমরা বললাম কাজ থেকে আসি তারপর যাবি। হ্যাঁ, তোরা দুজন শুকনো ডাঙায় কি কাঁকড়া খুঁড়ছিস? হ্যাঁ, যেই দিকে কাঁকড়া আছে সেদিকে না গিয়ে শুকনো ডাঙায় দেখ এরা চালা খুঁড়ছে। তো গাইজ আমরা তো এই ভেড়ি দিয়ে যাচ্ছি, এই যে, কারণ এইটা জিসিবি দিয়ে কেটেছে, নতুন রাস্তা সব ফেটে চটে গেছে। আমি আর সোনা আমরা দুজনে এই ভেড়ি দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের বাড়ি এপারটাই, ড্রেন পেরিয়ে যাব। আর ওই যে বৌদিরা যাচ্ছে ওই পার দিয়ে, কারণ বৌদিদের বাড়ি ওই জিসিবি রাখা আছে, ওদিক দিয়ে যেতে হয়। আর আমাদের বাড়ি ওই যে দেখা যাচ্ছে। তা এখন আমি আর সোনা ড্রেন পেরিয়ে যাব। মা গো কাদা।
A few moments later.
ভাইরা এসেছিল, ভাই আর একটা বন্ধু এসেছিল। তো আজকের ভাইরা বাড়িতে চলে যাচ্ছে, বাড়িতে না যেখানে কাজ করে সেখানেই চলে যাচ্ছে। তো ভাইকে আগাতে যাচ্ছি আমরা। কজন যাচ্ছে, এই বন্ধু এসেছিল, আমি, মান্তু, বিজয়, এই যে ভাই। ভাই একটু হাই করে দে, তোকে তো আর দেখাই যায় না ক্যামেরায়, বাইরে বাইরে থাকিস, একটু হাই করে দে দর্শককে।
হ্যাঁ, এখন খাটতে শিখেছে।
হ্যাঁ, ঘরে এসেছিলাম ঘুরতে, এখন চলে যাচ্ছি, যেখানে কাজ করি সেখানে যেতে হবে,
হ্যাঁ, তারপরে
ওই জন্য চলে যাচ্ছি। পরে আবার দেখা হবে ভিডিওতে। আপাতত তো ভিডিওতে আমাকে দেখতে পাবে না, কারণ আমি চলে যাচ্ছি। আবার কবে আসবো তখন আবার ভিডিওতে দেখবে। এখন যাই, সামনে খেয়া আছে, খেয়া থাকলে তো চলে যাবো, আর যদি না থাকে তাহলে একটু গল্প গুজব হবে। আসো আসো, এদিকে আসো।
তো সামনে একটা মসজিদ আছে, তোমরা জানো খেয়াঘাটে যেতে গিয়ে যেতে পড়ে। তো সেই মসজিদটা কালার অন্য ছিল, আবার অন্য কালার করেছে। তাই দেখো কি বাজে গন্ধ, এই যে দেখতে পাচ্ছ পছন্দ। তো আমরা পৌঁছে গেছি খেয়াঘাটে। তো আমরা খেয়াঘাটের ধারে চলে এসেছি। তো খেয়া নেই, খেয়া ওপারে। খেয়া কখন আসবে, আমাদের এখন বসে থাকতে হবে।
টাটা করে দাও, টাটা করে।
তো ভাই সবার জন্য খাবার কিনতে গেছে দোকানে। হ্যাঁ যে সরে যা বিজয়, সরে যা, দেখা যাচ্ছে না, সরে যা। এই যে
ও বলছে আমাকে কেন দেখা যাচ্ছে না?
তো রুদ্র ভাবছে ওকে কেন ক্যামেরায় দেখা যাচ্ছে না। রুদ্র কথা বলো, কি খাবার এনে দিয়েছে?
क्या है?
ভালো খাবার হলে অনেক বেশি আছে বলে এটাই দিই।
ये क्या है? ये क्यों खावा है?
ये क्या है?
उसका मोटा आमा किन देता है, उसे मैगी खाता है, ये की किन देता है?
তো বিজয়ের জন্য এটা আর রুদ্রের জন্য এই কেক কিনে দিয়েছে ওর কাকু।
এটা তোরা সবাই ভাগ করে খাবি। হ্যাঁ,
তো খেয়া চলে এসছে গাইস, ভাইরা এবার খেয়ায় উঠে যাবে, এরপরে চলে যাবে।
ব্যাগটা দাও, আমরা যাই এবারে।
তো এই দুজনা এসেছিল।
বলছে আমি কি করে ছেড়ে যাব?
টাটা করে দাও, কাউকে টাটা করে দাও।
টাটা, আবার পরে দেখা হবে। টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। একটা হামি দাও কাকুকে, একটা হামি দাও।
হ্যাঁ বট,
একটা হামি দিয়ে দাও।
আমি দাও, আমি দাও, আমি দাও। বাবা, এইখানে
हाय हाय, इतना सुकून।
যা,
টাটা দাও, টাটা দাও।
পৌঁছে গিয়ে ফোন করে দিবি একটা।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি, টাটা।
তো ভাইরা চলে যাচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও।
আবার পরে দেখা হবে ভিডিওতে, কারণ অনেকটা পথ যেতে হবে, এখন যাই।
হ্যাঁ যাও,
আবার আসলে আবার দেখা হবে ভিডিওতে। টাটা।
আমাকে ছেড়ে এইভাবে যেতে পারে?
চলো গাইস যেতে থাকুক, আমরা ততক্ষণ বাড়ির দিকে যেতে থাকি। বাড়ির দিকে এমনি অনেক কাজ।